কি বাবা, এই বাড়ি খেলা
কই যান? এ বাড়িতে থাকেন নাকি?
না।
এদিকে আসেন, আপনার জন্য একটা surprise আছে। আপনার জন্য একটা surprise আছে, বুঝছেন? এখান থেকে আপনি যে কোনো একটা উঠান, যে কোনো একটা। এটা খোলেন তো, দেখেন তোর ভিতরে কি আছে।
কি বলছি?
ওনার জন্য একটা surprise আছে, এটা আপনার জন্য। কত আছে দেখেন তো? আপনিও কি এনার সাথে নাকি?
হ্যাঁ, ও খানা আলাদা,
হ্যাঁ, আরো দুই
হ্যাঁ,
ও খানা আলাদা।
ও আচ্ছা। আপনি কি একটা এনার মধ্যে একটা surprise নিতে চান? কত আছে এনে আগে দেখো কত আছে।
3 4 5 6 7 8 9 10।
তাহলে কত
তা আমি
কত টাকা? 10 খান হলে কত হয়?
100।
10 খান হলে 100 টাকা হয়? ওটাতে 100 টাকা না, ওটা 500 টাকা।
500 টাকা।
নেন, আপনার জন্য একটা surprise. এখান থেকে আপনি যে কোনো একটা নেন,
আমি দেওয়া চোখে দেখতে
মাঝখানে তো এই কি
যে কোনো একটা নিতে পারেন। উনি উঠাক যে কোনো একটা। এটার ভিতরে কত আছে দেখেন। ইনি কি দেখতে পায় না?
না,
ঠিক আছে, আপনার টাকাটা আপনি কাছে রাখেন,
তা থাক, আমি আর থাকো।
আপনার টাকাটা আমার কাছে দেন। এবার ওনার কত আছে দেখেন তো।
তো ওষুধ কিনতে তিনি অসুস্থ খুব, কানের মধ্যে কে হয়ে
ঠিক আছে, দেখেন এর ভিতরে। হ্যাঁ, এটা আমার কাছে দেন। হ্যাঁ, কত আছে দেখেন।
1 2 3
হুম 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 4 5 6 7 8 9।
4 5 6 7 8 9।
তাহলে ওটা ওনারে দেন। এখানে কত টাকা বলেন তো? এখানে কত টাকা? আপনার কত টাকা দিলাম?
450
আপনার 450। আর আপনার কত হয়েছে এটা?
500।
এটা আপনার। আপনার টাকা আমার দিয়ে দেবেন নাকি?
5।
আপনি নেন না কেন? খুশি আপনারা দুইজন?
আমরা 50 টাকা হলে হয়তো ওষুধ কিনতে পারছি না।
হ্যাঁ, খুব খুশি।
50 টাকা হলে দুইজনের সমান হয়তো, তাই 500 500 করে, তাই না? দাঁড়ান, আপনার 50 টাকা আমি দিচ্ছি।
আমরা অসুস্থ খুব, ওষুধ।
আমার তোমার কষ্ট পায় বেশি থাকো তা কে ধরেন দিতি সবার।
নেন 50 টাকা। তাহলে কি আপনারও 500, ওনারও 500।
হ্যাঁ হ্যাঁ
খুশি তো এবার?
হ্যাঁ, খুশি।
দুইজনে খুশি না?
হুম,
এই আজকে বাড়ি গেলে হয় না? আজকে তো আপনাদের 500 করে দিলাম। প্রত্যেকদিন কত টাকা হয় এমনিতে?
আল্লাহ বাবা, হয় না। এই দেখো, কেউ দেয় না। এই এই দিন চাইলি
তাহলে আজকে আজকে দুইজন বাড়ি চলে যান।
দেয় আর হাঁটতে পারিনি
যাচ্ছে।
দুইজনের 1000 টাকা হয়েছে না?
হ্যাঁ, না না,
এত তো হয় না, প্রত্যেকদিন হয়।
মোটে না।
তাহলে আজকে বাড়ি চলে যান, আজকে বাড়ি গিয়ে দুইজন রেস্ট করেন।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকেন আপনারা।
আচ্ছা।
যাক আল্লাহ ভালো রাখ,
তো কে দেনে দিয়েছেন খোকা?
এমনি আমি খুশি হয়ে দিলাম, আপনাদের ছেলে এই জন্য খুশি হয়ে দিলাম।
আচ্ছা,
যাক আল্লাহ তোমার, আল্লাহ তোমার।
যান যান, আপনারা বাসায় চলে যান।
যাচ্ছি।
যান। কোন দিকে বাসা?
ওরে বাবা, সে বাসায় কিনা।
হ্যাঁ, মাটিতে বসতেছেন নাকি?
আল্লাহ, ও ওই টার্মিনালের নিচে।
ঠিক আছে, তাহলে আজকে চলে যান বাসায়।
আল্লাহ,
হ্যাঁ।
যাচ্ছি।